বিজেপি এবং বিজেপির সাংসদরা তারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মতুয়া হিন্দু দু সাথে খেলা করেছেন দু তিন সাল থেকে খেলা চলছে যখন কেন্দ্রে বিজেপি সরকার জোট সরকার এনডিএ সরকার তখন ওরা সিডিএনসিপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল কালা কানুন বলে তার বিরুদ্ধে আন্দোলন করেছি দীর্ঘ একুশ বছর নিঃস্বার্থ নাগরিকত্বের লোকে পাঁচ পাঁচবার মতুয়া হিন্দু উদ্বাস্তরা বিজেপিকে ভোট দিয়েছে কিন্তু সিএ যে রুলস ফ্রেম হয়েছে সেটা নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে আবার বাংলাদেশে পাঠানোর চক্রান্ত দেখুন পৃথিবীতে প্রত্যেকটা সম্পর্ক গিভ অ্যান্ড টেক বিজেপিকে মতুয়ারা হিন্দু উদ্বাস্তুরা এত বছর ধরে দিয়েছে তাদেরকেও নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া উচিত ছিল মতুয়ারা সমস্ত শিক্ষিত সমাজ সুশীল সমাজ সমস্ত ধর্মের বর্ণের মানুষ কিন্তু এই সি এর চক্রান্ত সম্বন্ধে ওয়াকি বহল চাকরি তালিকা বাতিল নিয়ে কি বলবেন দেখুন কালকে থেকে তো খবর দেখার সময় পাইনি ডিটেলস আমি জানি না এদিকে বিরোধীরা বলতে রাজ্য সরকারকে ধাক্কা দেওয়া হয়েছে লোকসভা ভোটের আগে কি বলবেন ডিটেলস খবরটা আমি জানি না প্রভাব পড়বে দেখুন একটা বিষয় রানাঘাট লোকসভার ক্ষেত্রে মানুষ রানাঘাট লোকসভার মানুষ সবসময় না আন্দোলনের পক্ষে দীর্ঘ পাঁচ বছর ধরে এই রানাঘাট লোকসভায় যে অনুন্নয়ন মানুষের সাথে ধোঁকাবাজি এবং মানুষে মানুষের দ্বন্দ্ব লাগানোর যে অপপ্রয়াস বিজেপি তার বিরুদ্ধে কিন্তু ভোট যেটা জগন্নাথ সরকার বিজেপির বিদায়ী সাংসদ কেন্দ্রে সরকার থাকা প পক্ষেও তারা কিন্তু পারেনি তা সত্ত্বেও তারা চূর্ণি নদীর সংস্কার করতে পারেনি বিয়াল্লিশ কোটি টাকা চোতা দেখিয়েছিল কিচ্ছু কাজ হয়নি তারা তারা তাঁত শিল্পীদের জন্য কাজ করবে বলেছিল কিছু কাজ হয়নি এলাকার উন্নয়ন হয়নি বর্ডার সংলগ্ন এরিয়া এবং জিরো পয়েন্টের মধ্যে যারা ভারতবাসী আছে তাদের কথা তিনি একবারও বলেনি তাদের সাথে দেখা পর্যন্ত করেনি সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি সচেষ্ট থাকবো তাঁত শিল্প শান্তিপুরের পাশেই আরবান্দি সেখানে প্রাক্তন বিজেপির বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার যার বিরুদ্ধে নারী ঘটিত থেকে শুরু করে বিভিন্ন এমস থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির হাজারো অভিযোগ সেটা শুধু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয় চায়ে দোকানে হাটে বাজারে অলিতে গলিতে আপনি কান পাতে পারবেন না তারা কিচ্ছু করেননি শান্তিপুরের কাছে থাকা সত্ত্বেও ফুলিয়ার কাছে থাকা সত্ত্বেও তাঁত শিল্প নিয়ে একটা শব্দও ব্যবহার করেনি সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তাঁত শিল্প এবং অন্যান্য শিল্পের জন্য প্রায় সাড়ে সাতশো কোটি টাকা নদীয়াতে বিনিয়োগ করেছেন এবং অনেক কাজ এখনও বাকি আমি সেই বিভিন্ন স্টেজের কাজগুলো করবো দাদা ভোটের ফলাফল যাই হোক আগামী দিনেও কি আপনাকে এইভাবে পাশে পাওয়া যাবে দেখুন ওদের সাথে সম্পর্ক সাধারণ মানুষ সাথে সম্পর্ক আমি মনে করি রাজনীতির ঊর্ধ্বে এবং আমি এটাও মনে করি রাজনীতির থেকে সমাজনীতি ধর্মনীতি অনেক বড় এবং আমরা সকলে আত্মিক বন্ধনে জড়িয়ে আছি গঙ্গার গঙ্গার ভবন নিয়ে জগন্নাথ সরকারের কোনো মাথা ব্যথা নেই তাকে বিভিন্ন হোটেলে ফোটেলে বিভিন্ন জায়গায় পাওয়া যায় মানুষ সেগুলো জানে গঙ্গার ভবন নিয়ে কোনো কাজ করেনি আবিরদা একটা দীর্ঘদিন আগে আবিরদা কিছুটা কাজ করেছিলেন এবং শান্তিপুরে গঙ্গার ভাঙন নিয়ে ভাই ব্রজ অনেক সচেষ্ট হয়েছেন আমি অবশ্যই সকলের আশীর্বাদ স্নেহাশিস ভালোবাসা পেয়ে গঙ্গা ভাঙনের জন্য সচেষ্ট রোধ করার জন্য সচেষ্ট হব